নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবো সপ্তাহের সাপ্তাহিক রাশিফলে। সাপ্তাহিক রাশিফল প্রত্যেকটা সপ্তাহে আমি আপনাদের কাছে নিবেদন করি। তার সাথে আপনাদেরকে এটুকুও জানিয়ে রাখা দরকার, আপনারা Astro Krishna Bharati YouTube channel এবং কৃষ্ণভারতী ফেসবুক প্রোফাইলে আগামী 2025 সালের বার্ষিক রাশিফল কিন্তু শুনতে পারবেন। অর্থাৎ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত যে সকল জাতক জাতিকারা আছেন, 2025 সাল বার্ষিক রাশিফল কীরকম যেতে পারে সেই নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু থাকবে। সুতরাং আপনারা Astro Krishna Bharati YouTube channel এবং ফেসবুক প্রোফাইল কৃষ্ণভারতী পেজটি ফলো রাখতে পারেন। যাই হোক, মেষ রাশি এ সপ্তাহে আর্থিক ফলাফল একটু তলানির দিকে থাকতে পারে। জরুরি কিছু বিষয়ে মানসিক উদ্বেগজনক পরিস্থিতি কিন্তু বৃদ্ধি পাবে। শারীরিক দুর্বলতা এবং শারীরিক কিছু ত্রুটি কিন্তু এ সপ্তাহে থাকছে। চোট, আঘাত, মানসিক বিড়ম্বনা, এইগুলো কিন্তু আপনাদের এ সপ্তাহে কিন্তু সাবধানে অবশ্যই থাকতে হবে। ব্যবসায় যারা লগ্নি করতে চাইছেন তারা একটু ভেবেচিন্তে লগ্নি করবেন। চাকরি ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে কিছু ক্ষেত্রে বিষণ্ণতা এবং সহকর্মীদের সাথে কিছু ক্ষেত্রে বাদানুবাদ পরিস্থিতি তৈরি হতে পারে। মিত্র হঠাৎ করে শত্রুতে পরিণত হবে। কিছু দাম্পত্য এবং প্রণয়জনিত সমস্যা ফেস করতে হতে পারে। দূরপথে কোথাও যাত্রা কিংবা দীর্ঘমেয়াদী কোনো রকমের পরিকল্পনা এ সপ্তাহে স্থগিত রাখা ভালো। কোনো রকমের দূরবর্তী কোনো স্থানে যেরকম বিপদের আশঙ্কা রয়েছে, অর্থাৎ কর্মক্ষেত্রে যদি কোনো রকমের বদলি সম্ভাবনা থাকে তাহলে এ সপ্তাহে যাত্রা না করাই ভালো হবে। দীর্ঘকালীন ইনভেস্টমেন্ট কিংবা মেয়াদি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সাবধানী পদক্ষেপ নিতে হবে। বহিঃশত্রুর আক্রমণ থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ বাইরের মানুষের প্ররোচনায় নিজের স্বাভাবিক জীবনের ছন্দ ব্যাহত হতে পারে। বৃষরাশির আর্থিক ফলাফল বিশেষভাবে শুভ। যে সকল কাজ সম্পাদন হচ্ছিল না সেগুলো কিন্তু হঠাৎ করে সম্পাদন হবে এবং সফল হবে। কোনো ব্যক্তিত্বপূর্ণ মানুষের সহায়তায় অনেক দিনের সমস্যা মিটতে চলেছে। আইনি বিবাদ কিংবা দাম্পত্য বিবাদ কিংবা যে কোনো ধরনের সামাজিক বিবাদ এ সপ্তাহে কিন্তু আপনাদের মিটবে। যাদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা চলছিল, বিয়ে এখনও পর্যন্ত হয়নি, বিয়ে সম্পর্কিত কিছু ভালো খবরাখবর মিলতে পারে এবং প্রণয় সম্পর্কের উন্নতি হবে। যাদের প্রণয় সম্পর্কে অসুবিধে কিংবা বিভিন্ন রকমের অবনতি হয়েছিল, এই সপ্তাহে কিন্তু ভালো ফলাফল থাকবে।
কোনো প্রাজ্ঞ ব্যক্তির বদান্যতায় কিছু প্রাপ্ত সম্পত্তি কিছু প্রাপ্ত হতে পারে এবং বাড়িতে নতুন কিছু কিনবার ক্ষেত্রে, নতুন কোনো সিদ্ধান্তকে এক্সিকিউট করবার ক্ষেত্রে এ সপ্তাহে কিন্তু অত্যন্ত ভালো শুভ সময়। সন্তান যাদের রয়েছে বৃষরাশি জাতক জাতিকাদের, সন্তানের শিক্ষা, তাদের ফলাফল, বার্ষিক ফলাফল কিংবা শিক্ষাক্ষেত্রে দূরপথে অগ্রসর হওয়া কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন রকমের সুখবর কিন্তু এ সপ্তাহে কিন্তু মিলতে পারে। বিভিন্ন পার্থিব বস্তু এই সপ্তাহে লাভ হতে পারে। অনেক দিনের আশা এ সপ্তাহে কিন্তু আপনাদের পূরণ হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ পাবেন। যারা অনেক দিন ধরে কিছু ব্যবসা নতুন করে শুরু করতে চেয়েছিলেন তারা শুরু করতে পারেন। যারা বিশেষত তরল পদার্থের ব্যবসা কিংবা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন তারা অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারেন। কোনো রকমের ট্রান্সপোর্ট কিংবা ধাতব ব্যবসা যারা করছেন একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব চলে আসতে পারে, সেগুলো যদি সফলভাবে আপনারা যদি কাজগুলোকে সম্পাদন করতে পারেন তাহলে অতিরিক্ত আর্থিক মুনাফা এবং মান সম্মান বৃদ্ধির একটা বিভিন্ন রকমের মুনাফা কিন্তু আপনাদের এ সপ্তাহে হবে। যাদের প্রণয় কিংবা দাম্পত্য কোনো রকম ইস্যু চলছিল, একটা নেতিবাচক বাতাবরণ তৈরি হয়েছিল, সেক্ষেত্রে একটু ভালো ফলাফল কিন্তু আশা রাখতেই পারেন। যারা আপনাদের থেকে দূরে সরে গিয়েছিল, শত্রু মিত্রতে পরিণত হবে। কারো সাথে মনোমালিন্যতা থেকে থাকলে সেগুলো কিন্তু পুনরুদ্ধার হবে। কিছু মূল্যবান জিনিস যেগুলো আপনাদের জীবন থেকে খোয়া গিয়েছিল কিংবা কোনো হদিশ পাচ্ছিলেন না, হঠাৎ করে কিন্তু সেগুলো সন্ধান পেতে পারেন। অনেক পুরনো দিনের কাজ কিংবা পুরনো কিছু জমা কাজ হঠাৎ করে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের সম্পাদন হবে। কোনো ভালো বন্ধু কিংবা আত্মীয় যা থাকুক না কেন তাদের কোনো সাহায্যে অনেক দিনের সফল মানে সমস্যা সফল হতে পারে এবং মামলা মোকদ্দমা এগুলো যাদের চলছিল কিংবা ব্যাংকিং সমস্যা, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে এ সপ্তাহে কিন্তু একটু ভালো ফলাফল আপনারা পেতে পারেন। কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অতিরিক্ত মুনাফা করতে গিয়ে ব্যবসায়ীরা একটু সাবধানতা অবলম্বন করবেন, কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন। আর্থিক প্রতারণা কিংবা কারো কথায় প্রভাবিত হয়ে কোনো রকমের পদক্ষেপ ভুলভাবে নেওয়া চলবে না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু ভেবেচিন্তে অগ্রসর হওয়ার প্রয়োজন আছে। হঠাৎ করে কিন্তু কর্মনাশ কিংবা কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে। কিছু অবমাননা এবং অন্যের কোনো দোষ, করে যাওয়া দোষ নিজের কাছে চলে আসতে পারে। অতিরিক্ত কোনো কনফিডেন্ট নিয়ে কোনো কাজ করা চলবে না। কোনো কাজ করবার আগে সাবধানী সিদ্ধান্ত নিতে হবে। কোনো মানুষ কিংবা বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকলে তাদের শারীরিক অবনতি ঘটতে পারে এবং বাড়িতে যদি কোনো সদস্য থাকে তাদের শারীরিক কিন্তু অবনতি ঘটতে পারে।
কোনো যানবাহন কিংবা অটোমোবাইল কিংবা কোনো রকমের ইলেকট্রনিক্স গুডস এই ধরনের কোনো দ্রব্য কিনবার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সপ্তাহে এই ধরনের ক্রয় আপনাদের কিন্তু অনেক ধরনের বেগ দিতে পারে। ভেবেচিন্তে ক্রয় বিক্রয় এই ধরনের কোনো ট্রেডিংয়ে কিন্তু আপনারা যাবেন। কোনো রকমের ভবিষ্যতের জন্য কোনো সঞ্চয়ের প্রকল্প এ সপ্তাহে করতে যাবেন না, কারণ প্রকল্পে কিছু গুণগত কিছু নেতিবাচক একটা দিক তৈরি হতে পারে। ভুল সিদ্ধান্ত, ভুল প্রকল্প আপনারা বেছে নেবেন। সুতরাং কোনো রকমের দীর্ঘকালীন কোনো মেয়াদি প্রকল্পে কিংবা কোনো লগ্নিতে কিন্তু এ সপ্তাহে যাবেন না। সামাজিক কিছু অবক্ষয় লুকিয়ে আছে। হঠাৎ করে কারোর সাথে মনোমালিন্যতা তৈরি হতে পারে, বন্ধুবান্ধব কিংবা কোনো মিত্রজনের সাথে কোনো মনোমালিন্যতা তৈরি হতে পারে। অপ্রাসঙ্গিক হতাশ এবং উদ্বেগজনক পরিস্থিতি কিন্তু তৈরি হবে। শরীরের নিম্নাংশে চোট আঘাতপ্রাপ্তির একটা যোগ থাকবে। বাইরে যখন চলাফেরা করবেন সবসময় কিন্তু সাবধানে কিন্তু আপনাদেরকে চলাফেরা করতে হবে। কোনো রকমের অন্য মনস্কতা কিন্তু নেওয়া চলবে না। সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল অত্যন্ত নেতিবাচক। কোনো রকমের ঝুঁকিপূর্ণ কোনো লেনদেন করবেন না, অযথা খরচ বৃদ্ধি করবেন না, কারণ দীর্ঘদিনের সঞ্চয় আপনাদের এ সপ্তাহে ভাঙতে হতে পারে। কোনো রকমের ওভার কনফিডেন্স হয়ে না যাচাই করে কোনো ধরনের ব্যবসা কিংবা কোনো ধরনের ইনভেস্টমেন্ট কিন্তু এ সপ্তাহে করা চলবে না। যারা বাড়িঘর কিংবা অন্যান্য কিছু জিনিস কিনবার জন্য একটা চেষ্টা চালাচ্ছিলেন, এ সপ্তাহে স্থগিত রাখা ভালো। দূরপথে যাত্রা করবার কোনো সিদ্ধান্ত আসতে পারে। তীর্থক্ষেত্র ভ্রমণ কিংবা কোনো রকমের মনোরঞ্জন কোনো স্থানে ভ্রমণ করার একটা সুদৃঢ় পরিকল্পনা আপনাদের এ সপ্তাহে কিন্তু হতে পারে। প্রণয় সমস্যা এ সপ্তাহে একটু তলানির দিকে থাকবে। দাম্পত্য সমস্যা একটু তলানির দিকে থাকবে। কোনো রকমের সফল কিংবা কোনো রকমের উন্নতিকর পরিস্থিতি কিন্তু তৈরি হবে না। কোনো রকমের বাকবিতণ্ডায় কারোর সাথে কিন্তু এ সপ্তাহে জড়ানো চলবে না। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মধ্যম শুভ। বিভিন্ন রকমের প্রাপ্তি আপনাদের হতে পারে। যারা কর্মনাশ যোগে ভুগছিলেন, নতুন কোনো কর্মের হদিশ মিলতে পারে। যাদের প্রমোশন কিংবা এই ধরনের কিছু আটকে যাচ্ছিল পদোন্নতি, হঠাৎ করে পদোন্নতি কিংবা প্রমোশনের একটা ভালো খবরাখবর কিন্তু এ সপ্তাহে আসতে পারে। যারা ব্যবসায়িক মুনাফার মুখ দেখছিলেন না, হঠাৎ করে ব্যবসায়িক কিছু ভালো খবরাখবর মিলতে পারে। অনেক দিনের দীর্ঘদিনের পাওনা কিছু বকেয়ার টাকা যাদের বাজারে ছিল উদ্ধার করতে পারছিলেন না, এ সপ্তাহে কিন্তু সেগুলো কিন্তু উদ্ধার হওয়ার সম্ভাবনা আছে। বাড়িতে কোনো প্রাজ্ঞ ব্যক্তি কিংবা বয়স্ক ব্যক্তিদের কোনো রকমের বদান্যতায় অনেক যুক্তিপূর্ণ কোনো সিদ্ধান্ত আপনারা নিতে পারেন এবং অনেক সমস্যা আপনাদের কিন্তু জীবনে লঘু হতে পারে। ব্যাংকিং সমস্যা, আর্থিক সমস্যা এ সপ্তাহে মিলবে। যারা বিশেষ করে ঋণে জড়িয়ে পড়ছিলেন, ঋণ থেকে মুক্তি হওয়ার একাধিক অনেক ধরনের সমাধান এই রাস্তা কিন্তু আপনাদের কাছে খুলতে পারে। বন্ধু কিংবা বৈপরীত্য লিঙ্গ থেকে ব্যাপক আকারে কিন্তু সাহায্য পেতে পারেন। তুলারাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আর্থিক ফলাফল অত্যন্ত শুভ। অনেক ধরনের প্রাপ্তি আপনাদের হতে পারে। ব্যবসায়িক প্রাপ্তি, কোনো ধরনের উত্তরাধিকার সূত্রে কিছু সম্পদ প্রাপ্ত। যাদের বৈষয়িক ঝামেলা চলছিল, বাস্তু কিংবা জমি শরিকি ভাগ বাটোয়ারা কিংবা কোনো ধরনের ভাড়াটিয়ার কিংবা কোনো রকমের ল্যান্ডলর্ড ভাড়াটিয়ার সাথে এই ধরনের যাদের বাস্তু ওরিয়েন্টেড সমস্যা চলছিল, সেগুলো কিন্তু অকস্মাৎ মিটতে পারে। সন্তানের সাথে একটু বাকবিতণ্ডা হতে পারে। সন্তান কিংবা ভাই বোন যারা স্নেহ সম্পর্কে জড়িত, তাদের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্যতা কিংবা সিদ্ধান্তের কোনো পার্থক্য কিন্তু ঘটতে পারে। তাই তাদের সাথে যখনই কোনো রকমের কোনো আলোচনা করবেন, একটু ভেবেচিন্তে সাবধানী, কারোর মতামতকে এই সপ্তাহে কিন্তু প্রাধান্য দিতে হবে। নিজের মতামতকে বিশেষ প্রাধান্য দিতে গেলে, বিশেষ কৃতিত্ব যদি আপনারা রাখতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবমাননার শিকার হতে পারেন। ভেবেচিন্তে একটু অগ্রসর হবেন। হঠাৎ করে কারোর চক্ষুশূল আপনার হয়ে যেতে পারেন, কারোর ঈর্ষার কারণ হতে পারেন এবং কোনো ব্যক্তি আপনাদেরকে নিজেদের দোষ আপনাদের কাঁধে কিন্তু দিয়ে দিতে পারে। হঠাৎ করে কলহ, অপমান সহ্য করতে হতে পারে। তাই যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে একটু সাবধানী অবশ্যই হওয়ার প্রয়োজন আছে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল একটু তলানির দিকে থাকবে। মানসিক হতাশা হঠাৎ করে কিন্তু বৃদ্ধি পাবে। কিছু কাজ সম্পাদন করতে না পারলে নিজের মধ্যে কিন্তু একটা আকুলি বিকুলি হয়তো আপনাদের মধ্যে কাজ করতে পারে। অনেক ধরনের চঞ্চলতা কিন্তু এই সপ্তাহে আপনাদের মনে চলবে। তবে বিশেষভাবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যা নেতিবাচক ঘটবে সেটা অত্যন্ত সাময়িক। দূরপথে যাত্রা এই সপ্তাহে করবেন না। যন্ত্রাংশ, অটোমোবাইল এই ধরনের কিছু সমস্যা আপনাদের আসতে পারে। আগুন থেকে এ সপ্তাহে কিন্তু সাবধানে থাকবেন। ইলেকট্রনিক্স গুডস থেকে কিন্তু এ সপ্তাহে সাবধানে থাকতে হবে, সেগুলো নষ্টও কিন্তু এ সপ্তাহে হতে পারে। সন্তানের সফলতায় কিছু ক্ষেত্রে গর্ব অনুভব হবে। আত্মীয় লাভ হতে পারে এবং নতুন কোনো বন্ধু লাভ, নতুন কোনো সঙ্গ লাভ এ সপ্তাহে কিন্তু আপনাদের হতে পারে। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মোটের উপর শুভ না হলেও এ সপ্তাহে বিবিধ ভালো খবর, যারা দাম্পত্য জীবন এখনও যাদের শুরু হয়নি, ভালো খবর মিলতে পারে। নতুন করে প্রণয় লাভ হতে পারে। তাদের ফাটকা অর্থ কিছু কিন্তু আপনাদের জীবনে আসতে পারে, কিন্তু সেগুলো কিন্তু স্থিতি করতে হবে। হঠাৎ করে কিন্তু সেটা আয় হলেও ব্যয় হওয়ারও কিন্তু একটা পরিস্থিতি কিন্তু তৈরি থাকবে, সেগুলোকে ধরে রাখতে হবে।
কারোর সিদ্ধান্তে সেগুলোকে নিজের করে একদম গুছিয়ে নেবেন না, কারোর কথা বিশেষ প্রভাবিত হবেন না। বাড়িতে গুরুজনদের সাথে কিছু ক্ষেত্রে মতানৈক্য ঘটতে পারে, আত্মীয়র সাথে কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্যতা কিন্তু তৈরি হতে পারে। কাউকে উপযাচক হিসেবে কোনো সিদ্ধান্ত এ সপ্তাহে কিন্তু দিতে যাবেন না, সেটা কিন্তু তাহলে বুমেরাং হয়ে যেতে পারে। বাড়িতে কিছু জিনিস, মূল্যবান জিনিস সাবধানে রাখতে হবে, সেটা কিন্তু খোয়া যেতে পারে। কারোর নজর থেকে কোনো গুপ্তধন কিংবা প্রয়োজনীয় জিনিস একটু সাবধানে কিন্তু এ সপ্তাহে রাখবেন। হঠাৎ করে কিন্তু আইনি সমস্যা কিংবা কোনো মোকদ্দমাজনিত সমস্যা কিংবা বাহ্যিক কোনো সমস্যা কিন্তু এ সপ্তাহে হঠাৎ করে চলে আসতে পারে। মকর রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষভাবে শুভ। নানাবিধ প্রাপ্তি আপনাদের এ সপ্তাহে হতে পারে। অর্থনৈতিক প্রাপ্তি, মান সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে অনেক ধরনের সুনাম অর্জন হবে, ব্যবসায়িক সফলতা অবশ্যই হবে। দীর্ঘদিনে পাওনা অর্থ এ সপ্তাহে মিটতে পারে, সেগুলো চলে আসতে পারে। অনেক দিনের না হওয়া কাজ এ সপ্তাহে সম্পাদন হতে পারে। দীর্ঘদিনের অবচেতন মনে অনেক কিছু যে ভাবনা চিন্তাগুলো আপনারা করছিলেন, সেগুলো একটু একটু করে সফল হওয়ার কিন্তু একটা আশার আলো কিন্তু আপনারা দেখবেন। যারা কর্ম সংক্রান্ত সমস্যা ফেস করছিলেন, এ সপ্তাহে কিন্তু মিটতে পারে। দাম্পত্য জীবন যাদের অতিবাহিত হয়নি, একটা ভালো খবর এ সপ্তাহে পেতে পারেন। বিভিন্ন ধরনের বন্ধু লাভ হতে পারে। তবে বিশেষ করে যারা দূরপথে কোথাও যাত্রা করেন, একটু সাবধানী হবেন। কোনো রকমের একাকী যাত্রা কিংবা জলপথের যাত্রা এই সপ্তাহে কিন্তু এড়িয়ে যাওয়াটাই কিন্তু ভালো হবে। কোনো রকমের ব্যাংকিং সমস্যা যেগুলো চলছিল সেগুলো কিন্তু এ সপ্তাহে মিটতে পারে। হঠাৎ করে কিন্তু অর্থনৈতিক কিছু সুরাহা আপনাদের জীবনে হতে পারে। নিজের মানুষ, কাছের মানুষ, বন্ধু, এই ধরনের মানুষ কিন্তু আপনাদের পাশে দাঁড়াবে, সাহায্যকারী হিসেবে কিন্তু দাঁড়াতে পারে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন, আপনাদেরও আর্থিক ফলাফল বিশেষভাবে শুভ থাকবে। বিভিন্ন রকমের প্রাপ্তি যোগ আপনাদের থাকবে। আপনাদেরও ফাটকা অর্থ, কোনো রকমের মূলধনী বাজারে যদি কোনো ইনভেস্টমেন্ট করেন, তাহলে এক্ষেত্রে আপনাদের এই সপ্তাহে ব্যাপক ফলাফল কিন্তু আসতে পারে। দীর্ঘমেয়াদী সঞ্চয়ের ক্ষেত্রে কিছু প্রকল্প বাঁচতে পারেন। সন্তানের শিক্ষাক্ষেত্রে সফলতা, সন্তানের যদি কোনো রকমের বৈবাহিক জীবন এই ধরনের কোনো গণ্ডগোল চলছিল, সেক্ষেত্রে ব্যাপক সফলতা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের থাকবে। কোনো চিকিৎসা শাস্ত্রে যে সমস্ত উন্নতিকর পরিস্থিতি তৈরি হচ্ছিল না, বিভিন্ন রকমের রোগ, এই ব্যাধি, এগুলোতে আপনাদের কষ্ট পেতে হচ্ছিল, এ সপ্তাহে চিকিৎসা শাস্ত্রে একটা সুন্দর একটা পরিস্থিতি তৈরি হবে। অনেক দিনের ব্যাধি মিটতে পারে, অনেক রোগ এখান থেকে কিন্তু আপনারা সাময়িক মুক্তি পেতে পারেন। এ সপ্তাহে কিন্তু কিছু ক্ষেত্রে অর্থ আপনাদের বেশি বেড়ে যেতে পারে বৈভবের জন্য, অনেক নতুন জিনিস কিনবার জন্য এ সপ্তাহে আদর্শ সময়।
বাড়িতে কিছু আসবাবপত্র কিনবার জন্য এ সপ্তাহে আদর্শ সময়। বৈভবের ক্ষেত্রে কিছু ব্যয় কিন্তু আপনাদের সপ্তাহে হতে পারে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, প্রবল আর্থিক সমস্যা, মানসিক সমস্যা, উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হবে। অযথা বাজে খরচ করবেন না। অনেক নেতিবাচক ক্ষেত্রে খরচ বৃদ্ধি হতে পারে। মানুষের কথা বিশেষ প্ররোচিত হবেন না। কোনো রকমে প্রতারিত হওয়ার কিন্তু এ সপ্তাহে সম্ভাবনা থাকছে। বাড়িতে স্বাস্থ্য, যাদের শরীর শারীরিক সমস্যা চলছিল, স্বাস্থ্যক্ষেত্রে হঠাৎ ব্যয় বৃদ্ধি হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু ব্যয় বৃদ্ধি হতে পারে। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা কিন্তু অবশ্যই প্রয়োজন। কোনো রকমের রক্তপাতজনিত সমস্যা, চোট আঘাতজনিত সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাদের থাকছে। কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন করবেন না। সম্পর্ক, প্রণয়, দাম্পত্য এই সকল ক্ষেত্রে বাক সংযমী হওয়ার প্রয়োজন, কারণ আপনার একটি কথায় মানুষ আপনাকে অনেক ধরনের অনেকভাবে কিন্তু ভুল বুঝতে পারে। সুতরাং বাক্য ব্যয় করবার ক্ষেত্রে ভেবেচিন্তে কিন্তু আপনাদের বাক্য ব্যয় করতে হবে। শিক্ষাক্ষেত্রে সমস্যা, যারা পড়াশোনা করছে কোনো ধরনের অবস্ট্যাকলস কিন্তু এ সপ্তাহে আসতে পারে। অনেক তৈরি করা জিনিস হাত থেকে কিন্তু বেরিয়ে যেতে পারে। অনেক প্রোগ্রাম কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের পোস্টপন্ড অর্থাৎ বানচাল হতে পারে। অত্যন্ত সাবধানী পদক্ষেপ কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের নিতে হবে। প্রত্যেকেই ভালো থাকবেন। আর একবারও বলবো, Astro Krishna Bharati YouTube channel আপনারা ফলো করুন। 2025 সালের বার্ষিক ফলাফলের জন্য প্রত্যেকটি রাশি কৃষ্ণভারতী ফেসবুক প্রোফাইল আপনারা ফলো করতে পারেন। আসন্ন চেম্বারগুলোতে কনসালটেন্সির জন্য, যে কোনো জ্যোতিষ পরামর্শের জন্য যোগাযোগ রাখতে পারেন। থাকছে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে সুবিধা মতন অনলাইন কনসালটেন্সির সুবিধা, অডিও কল এবং ভিডিও কলের মতন দুটোই সুবিধা কিন্তু আপনাদের মধ্যে থাকছে। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকের সুস্থ এবং সফল জীবন কামনা করি। নমস্কার।